আশি টাকা এসে যাবে না, আর ঘরের মধ্যে এসে দিয়ে গেলে তো আরো ভালো হলো।
সে কি?
আশি টাকা বাসার গাভানে এই যে পঁচিশশো টাকার বাস।
আমার একুশশো বাস ইনবে কারা আছে।
আরে তোর প্যান্টও ভালো লাগতেছে, দেখ চালাই খাতে পারবি নিয়ে দিতে। এই হিন্দা মানুষের সামনে যাবে।
তাহলে যে তুই মার্কেট টার্কেট করছো
আর মার্কেটে দল টা পয়সার অভাব,
কি কোস, তুই কি গরিব নাকি?
গরিব ছাড়া কি রে দল, টা পয়সা নাই, মার্কেট করবো কি?
তুই তো বড় লোক, তোর বাপ দে বড় লোক, তোকে কি জায়গা জমি কম আছে নাকি? তোকে তো অনেক জায়গা জমি।
টা পয়সা হলে বা কি রে দল, এই গরমেতে হাট বাজারে যাওয়া যায় না। আর ঘাপানে রোজা থাকে দল, এমনি পেলে ক্লান্ত হয়ে যেতে হয়।
দোস্ত
হ্যাঁ আয় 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 আয়,
কি দিস না বসে?
এই তো, তোর কি অবস্থা?
এই তো ভালো।
আর ভালো ভালো নাই রে দল, এই কি আর পারবো, এই যে গরমেতে বাজার ঘাটে যাওয়া যাচ্ছে না। এই যে দুই দিন পর হলো ঈদ, মাজার সদাই করতে না যে শপিং টপিং করে।
করতে তো হয় রে, না করলে তো হয় না।
বয় দাঁড়া গেছি কে, বয় বয় বয়, ওই দেখ ওই দেখ পাল বয়, এই জায়গা বসে তুই বলত নাই, মাটিতে বসে
এই জায়গা বসে নিচে বসে কা বলো।
দিতে বসে তা মার্কেট তো করতে হয় না, মার্কেট করবি না? আমারও মার্কেট করতে হবে,
হুম দেখবি কি আর যায়।
মার্কেট করতে হবে তো না, বাজার তো না গেলে তো মার্কেট করা হয় না। আর যে রাস্তা, যে রাস্তা ওই
না না না, রাস্তার কথা রাস্তার কথা কস না, ওই কথা শুনলে আমার ওই পেটের মধ্যে মোচড় দেয় বুঝলি। ওই যে রাস্তা ও দেখলেই ওই মনে চায় না আর জাতি।
রাস্তা মনে কর কি ওই মাজা থাকে না, আর রোজাতে হয় না।
আর কিছু না।
আর ওই যে রোজাতে যাবানি বাজারে, বাজার যাই দেখবান কি ওই বেডি মানুষরা
আরে শোন শোন, না না শোন শোন শোন, মার্কেট করতে কেন্নেকার বাজারে যাওয়া লাগে?
কে।
এমনি তো সে অনলাইনেতেই জামা কাপড় কিনা হয়।
এ না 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 না, অনলাইনের মার্কেটে বহুত গেছি, আজ যাওয়ার দরকার নাই।
আরে দোস্ত, ও অনলাইন কিছু বোঝে না বুঝছো। আমরা অনলাইনে মার্কেট করবো, আমাকে যা লাগবে না আর কষ্ট হবে না রে। অনলাইন মার্কেট করবো, বাড়ি এসে দিয়ে যাবে, কত আরাম না? অনলাইনে মার্কেট করবো, অনলাইনে অর্ডার দাও।
হুম হুম
ওরা দিচ্ছে ওরা দিচ্ছে, দাঁড়াও। দেও গে ওরা দেও গে, অনলাইনে দেও গে, একটু ভালো আসবে না, দিবান একটা আসবে না একটা, দেও গে অর্ডার, ওই টাকা কটা বা আসবে না।
এই তুই অনলাইনে কি বুঝিস? হ্যাঁ কি বুঝিস? অনলাইনের জামা কাপড় কিনলি স্মার্ট হওয়া যায়, স্মার্ট। তুই আমারে দেখ, আমারে
আরে ও ও বোঝে না, ও বোঝে না, কিছু বোঝে না।
কিচ্ছু বোঝে না।
এই দোস্ত অনলাইন অর্ডার দে।
হুম আমি অর্ডার দিচ্ছি, দাঁড়াও।
আমার আমার দেখা দি কোনটা ভালো হবে না।
এই দেখ তো, দেখ খেলা তো।
খেলা মারো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, মানা হয়ে গেল, মানা হয়ে গেল।
আমার পছন্দ আমি পছন্দ করবো, আমার তা চুপ থাক দোস্ত।
হ্যাঁ অনলাইনে যাও
এই যে
হ্যাঁ দেখ, এটা ভালো, এটা এটা অর্ডার দিয়ে দেবো।
এই যে এটা ভালো, অর্ডার দিয়ে দাও। হ্যাঁ দাম কত?
দাম হচ্ছে বেশি না, দুই হাজার।
হ্যাঁ আমি অত টাকা দিতে মনে নেই। এই দুই হাজার না, এই চারশো কও।
না না, এখানে তো দামাদামি করা যায় না, এখানে দামাদামি হয় না।
না না চারশো কও দোস্ত, তুমি তা জানো না তো। দুই হাজার কয়, আটশো করতে হয়, চারশো করতে হয়, আটশো করতে হয়।
আরে বাবা, এটা সে দোকান না যেখানে দামাদামি করবা।
কেন এই চল যাবো, আবার ডাক দিন আসবে, দাম কম নেবে।
তোমার তো দেবে না।
আচ্ছা দাও, স্মার্ট হতে গেলে তো লাগবে না।
হুম,
আচ্ছা দাও, কদিন আসবে না?
এই দুই ঘন্টা পরে চলে আসবে না।
দুই ঘন্টা পর।
হ্যাঁ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
বাবা তো ভালো, ঠিক আছে। আচ্ছা আমি গেলাম, টাকা টাকা কখন দেওয়া লাগবে?
আচ্ছা আচ্ছা যাও, টাকা নিয়ে আসে না যে সময় প্যান্ট নিবা, দুই ঘন্টা পরে।
আচ্ছা ঠিক আছে, চলে গেলাম।
আচ্ছা যাও।
A few moments later.
কি রে আসে না তো, আধা ঘন্টা হয়ে গেল।
পাগলি।
পাগল হয়ে গেছে, নাচ পেনে দাঁড়া, চলে আসবে না, চলে আসবে না।
অন্য আসবে, টাকা তো দিয়ে দিলাম বিকাশে, তুই নিয়ে যা।
আরে দশ মিনিট ওয়েট কর, দশ মিনিট ওয়েট কর।
দেখি ভালো তো, পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, তাও আসে না।
আরে দাঁড়া,
হ্যাঁ মেলা ব্যস্ত হয়ে গেছে।
ওই যাইস, এই যে
হ্যাঁ
আসো, টাকা মাই খাই নাই।
নামে একজন অর্ডার দিছিল, এই যে এই প্যান্টটা ধরেন,
হ্যাঁ এই যে, এই যে, আমার।
আমার আমার এটা
দুশো টাকা দেন,
হুম দেখেন আপনি প্যান্ট দেখেন,
একুশশো টাকা হয়েছে আপনাদেরকে।
এই যে দেখেন টাকা, আপনার প্যান্টের দাম।
একবার আমি দিয়ে দেবো, একবার তুই দিবি।
আর এই যে ভাই আপনার খরচ। খুলে দেখ, খুলে দেখ, প্যান্টটা খুলে দেখ।
কে অনলাইনে তো তোমাকে ভারী বিশ্বাস, খুলে দেখো কে জন্মের বিশ্বাস,
খুলে দেখতে হবে না যে ওর প্যান্টটা কিরকম হয়েছে, খুলে দেখবে না ও।
না, এ আমার তো দেওয়ার জন্য তোর তো কথা আইছিস, আমার তো দেয়ালে পুরনো যাবে না, আমি দেওয়া যাবে না না না, আমার দেবো
দেহা হবে না, একটু দেহ, একটু দেহ, ওরম বলিস একটু দেহ,
জন্মের বিশ্বাস খুলে দেখাচ্ছি।
হম, আমার নতুন প্যান্ট দেওয়া যাবে, আমাকে পুরনো যাবে।
একটু দেহা রায়নি, একটু দেহা।
সর,
এই
তোমার তো দেখাইছো, আমার তোমার তো দেখাইছো, আমার আমি দেখছি ঈদের দিন দেখছি যা, আমার তো না পুরনো যাবে না তো দেখালি।
এই থাক তাই চলে গেলাম, রোজা রয়েছি না, ভাল লাগছে না, একটু ঘুমাবো বাড়ি।
আমি তো এবার কে আমি যাই।
থাক তাই।
দু সালের প্যান্ট চলে আসলো এত টাকা দা, বাজারে যাওয়া লাগলো না, আশি টাকা বাইচে গেল। নেই সবদুলি সালের দ্বারা যাই, না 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 সন্ধ্যার সময় যাবানি যাই অর্ডারটা দিয়ে আসবানি। আশি টাকা বাইচে যাবে না, আর ঘরের মধ্যে এসে দিয়ে গেলে তো আরো ভালো হলো, যা কই তাই অরবানি।
টাইট টাইট কে লাগে কে সিরা কে ইন্দুরি টাইট দেবে দিস, ইন্দুরি সাইজ করে কাটছে ব্যাপারটা কাটা কে এই মগ দিলে স্যার কি কিনে দিল আমাকে? স্যার আবার কি কিনে দিল? ওটা তো দুই হাজার মাইক দিছে, অনলাইনে কি কিনে দিল? সিরা কে এটা তোমার বাপে দেয়, আমার বাপে তো আপনার ধরি কে আর বল সবগুলো সারবে যায় এমনি, সবগুলো সারবে যায় কষ্ট। দাঁড়
দেখ পাঞ্জাবি চলে আসে সারা পাঞ্জাবি এরম কে কি দিল? কি পাঞ্জাবি তো মনে হয় না। কি হাতে কাটা নকশির কথা কলা আমি কি দিছে? সব কি কি দিছে? অতু আনা কাতু আনা কি গলা বড় বড় মাইয়ে কি মনে মাইয়ে মানসিকে মতন টের পাস কি? তারা সবদুলি সালে না খাবাই করা হচ্ছে না, বাল সাল অর্ডার দিয়ে দিছে। পিছন সাইডে কিরম যেন মনে হচ্ছে। সবদুলি সালে আজকে আমি মারছি, আজকে সবদুলি সালে ধোবো না রে। সালে আজকে পায় না সবদুলি সালে বারো লাগাই দেবো। এটা কি দেশে পাঞ্জাবিও তো মনে আসছে না। সবদুলি সালে আজকে পাই দাঁড়ানোর টাইম নাই। সবদুলি সালে খুশি আসি
এদিকে আয়, তোর এই অবস্থা কে? তোর এই অবস্থা কে?
দাঁড়াতে কইস না। সবদুলি সালটা আমি না খাবাই পারতেছি না। কি দেশে দেখ কি কি দেশে এ পাঞ্জাবি এই কি কদে একটু দেখ দেখি কি
কে খাইছে? এ তো মনে হচ্ছে মায়ের কিরিবি।
সিরিফি তো মনে আসছে না, সিরিফি হলে তো পরে যাবে।
তুই তুই বালি মার দিয়েছিস, তোর কথা বেশি
ওই কথা কইস না, ওই কথা কইস না যে তুই আনলি না। আনার পর পর আমি সন্ধ্যার সময় গেছি সবদুলি সালকে বাড়ি। বাড়ি যাওয়ার পরে বলছে কি এই যে নকশি করা, নকশি করা একটা ভালো ই দেখছি যে এখানটা নকশি করা পাঞ্জাবি দেখছি। দেখার পর ওটা কাছে কি এটা অর্ডার দে, এটা অর্ডার দে। ওই আশি টাকা বাসার গাভানে এই যে পঁচিশশো টাকার বাস।
তোরটা পঁচিশশো টাকা বাস, আমার একুশশো বাস। এলাকা কি দিতে কি দিতে দেখছিস? এলাকা কি ইন্দ্র কারা আছে এই পুরনটা এই এবারে কে দেখ দেখ সবগুলো সাল কি দিছে ওর বারোটা আমার খাবার দিয়ে এবারে। চল দুজন মিলে যা খাবার আসি।
আরে তোর প্যান্টও ভালো লাগতেছে, যাকে চালাই খাতে পারবি নিয়ে দিতি। এই ফিন্দে মানুষের সামনে যাবে গ এ কি এ দেখ এ কি এই ফিন্দে মানুষের সামনে যাবে আর পঁচিশশো টাকা বাস। কথা কস না, চল।
সবগুলো সাল এই কিন্তু আমি নয় দেবো।
না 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 না।
পুলির বাচ্চা সব দিলে।
এ সব চলে সালে। এই আ ও কে দিছিস?
এটা কি অবস্থা?
আ আর তুই অনলাইনে এ কি দিছিস? এই এটা কে?
এই
এটা তো
আরে তুই বাদ দে, তুই বাদ দে, তোর তো সালা খাতে পারবি না। কি দেশে দেখ দি সব দুলি সালে দাঁড়া ঠাবাই নয়, দাঁড়া
আর বলিস না।
ও আল্লাহ,
টাকা দিস, টাকা দিস,
টাকা তো মারলে ওই টাকা কি আর ফেরত হয়?
দিবি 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 গানা দিবি,
না না না, দেবো দেবো দেবো, ফেরত দিয়ে দেবো।
টাকাটা বাড়ি দিয়ে পুলির বাচ্চারে ঠাপা এসে পারলাম না, এইটুকু কি হয় কি দেশে?
ওরে ওরে ওরে, কি মারটা না দিল একে ভালো করতে যে কি ঠাপটা না খাইলাম রোজা রমজান মাসে। ওরে মাথা মধ্যে খুলে লাগছে।
No, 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 no.